গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা খুব ভালো আছি। আর বলেছিলাম লাস্ট ব্লগে তোমাদের সঙ্গে কথা হয়েছিল যে আমরা বেড়াতে যাব, তো তারই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এ দেখো আমরা যাচ্ছি মায়াপুর। দুদিন আগেই যাওয়া হতো, কিন্তু ঠান্ডাটা লেগে গেছিলো আমার প্রচণ্ড, যার কারণে একটু দেরি হয়ে গেল। এখনও ঠান্ডা লাগাটা ভালো হয়নি, কাশিটা খুব ভীষণই হচ্ছে, তাও কিছু তো করার নেই। চলো বেরিয়ে আসা যাক। আমরা অনেকটা পেরিয়ে চলে এসেছি। ওয়েদারটা ভীষণই ভালো ছিল, না ছিল ঠান্ডা না ছিল গরম। আমরা প্রায় চলে আসারই মুখে। এখন রাস্তা ভীষণ সুন্দর করে দিয়েছে। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি মায়াপুর। চৈতন্যদেব, এদিকে জগন্নাথ বলরাম সুভদ্রারা, আর এদিকে হচ্ছে ইস্কনের প্ল্যাকেটগুলো লাগানো ছিল। তো মায়াপুর তো আমরা ঢুকেই গেছি, এবার শুধু মন্দির অবধি যাওয়ার অপেক্ষা। চলে এসেছি, এখানে কীর্তন বেরিয়েছে, এই দেখো। আজকে খুব একটা বেশি কথা বলবো না, তোমরা শুধু দেখে যাও, স্কিপ না করে তোমরা দেখে যাও, দেখো। আশা করি তোমাদের ব্লগটা, আজকের ব্লগটা ভালো লাগবে। পোস্ট করতে আমার দুদিন দেরি হয়েছে। ওই দেখো মায়াপুরের যে মন্দিরটা তৈরি হচ্ছে সেই মন্দিরটা আমরা চলে এসেছি, মানে আমরা ইস্কন ঢুকে পড়েছি মায়াপুরের।
আমরা গেটের সামনে নেমে যাব। আমরা গেটের সামনে নেমে পড়েছি আর ভেতরে চলে এসেছি। একটু মার্কেটটা ঘুরবো। ক্যামেরাটা উল্টো হয়ে গেছিলো আমার। এই দেখো সেই বিশাল মন্দির। এখন মহাপ্রসাদের জন্য এখানে লাইন দিতে হবে।
ওরে বাবা, এটা আবার লাইন, টিকিটের লাইন।
তো ভাবছি কি করব।
দেখছি দেখছি দেখছি।
দেখো লাইনটা হচ্ছে প্রসাদের জন্য। আমার চুলটা না ভিজেছিল, শ্যাম্পু করেই ধরো গাড়িতে চেপে পড়েছি, মানে শ্যাম্পু ট্যাম্পু করেছি অনেক সকালে, তো চুলটা খোপা করা ছিল, তারপরে গাড়িও চলে এসেছিলো, আমার একটু দেরি হয়ে গেছিলো করে চুলটা শুকানো হয়নি, যার কারণে খোপা করে এসেছি একদম। আর চুলটা একটু ছেড়ে দিয়েছি একটু রোদে, চুলটা শুকিয়ে যাবে। আর একটু দোকানে একটু দাঁড়িয়ে, একটু আমরা এদিকেই আছি দাঁড়িয়ে একটু দেখে নিচ্ছি। আর লাইনটা প্রসাদের লাইনটা দিয়েছে ওর বাবা। তারপরে আমরা একটুখানি ঘুরে নিয়ে একবারে প্রসাদ খেয়ে আমরা মার্কেটটা ঘুরবো একটু, ওই মন্দিরে, ওইদিকে অনেক মন্দির আছে, মন্দির দেখব। তারপরে এখানে ইস্কন, রাধাকৃষ্ণের মন্দির সব দেখব। এইবার লাইনে আমি দাঁড়িয়ে আছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এতটা যে ভিড় হতে পারে এই টাইমে এটা ভাবারই বাইরে, আমাদের ভাবার একদম বাইরে ছিল এটা যে এতটা ভিড় হতে পারে। তো কুপন কেটে নিয়েছি, কুপন কাটা আমার হয়ে গেছে।
তুমি অনেক কিছু বাজার করেছো তো দেখালে না কেন?
আর এদিকে কিছু মার্কেট করে নিয়েছি।
কি কি বাজার করেছো? বাড়ি থেকে দেখাবা? আচ্ছা।
এই দেখো একদম খাওয়ার জন্য চলে এসেছি, প্রসাদ খাওয়ার জন্য। তো এই হচ্ছে লাইনের অবস্থা। এখানে অনেক মানে চক্রভিড়ের মতো ব্যাপারটা, অনেকগুলা এখানে এই যে লোহার ব্যারিকেডের মতো করা আছে। এটা ঘুরে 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 প্রায় দশটা মতো ওই ঘুরে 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 তবে গা প্রসাদ খেতে যাওয়ার জায়গা।
এখানে অনেক ভবন আছে, তো এটাও তার মধ্যে একটা জায়গা। আমি অতটা ভিডিও করতে পারিনি কারণ এতটাই ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আর ছেলে কে ধরে রাখতে হচ্ছিলো, ওকে হাত না ধরে রাখলে এত ভিড়ের মধ্যে ওটা একটা ভয়ের ব্যাপার ছিল। তো যার কারণে অত ভালো করে আমি তোমাদের কিন্তু ভিডিও আমি শেয়ার করতে পারলাম না, যতটুকুনি সম্ভব হয়েছে ততটুকুনি চেষ্টা করেছি আমি। তো চলে এসেছি একদম ভেতরে। ফার্স্টে দিয়ে দিয়েছি খিচুড়ি। সবটুকুনি তোমাদের দেখাতে পারিনি কারণ প্রচণ্ড তাড়াতাড়ি দিচ্ছিলেন ওনারা। আগে এরকম ব্যবস্থা ছিল না, আগে এখন খুবই মানে তাড়াতাড়ি সব কিছু। আগে একটা ছিল হরে কৃষ্ণ বলে না বললে দেবে না খাবার, এরকম একটা ব্যাপার ছিল। এখন সে সমস্ত কিছুই নাই। তো সবটা ভিডিও করতে পারিনি। ভাত, ডাল, তরকারি, খিচুড়ি, তোমার চাটনি, এই সমস্তই খাওয়া দাওয়া করেছি। আর তাড়াতাড়ি খেতে হচ্ছিলো, প্রচণ্ড তাড়াতাড়ি, যার কারণে ভিডিও করতে পারিনি। আর তারপরে আবার মার্কেটে বেরিয়েছি। আমি এই দোকানটা আগেও দেখছিলাম, যার কারণে আবার এসেছি এই দোকানটা। এই একবার এই দিক দিয়ে এবার বেরোবো তো ওইদিকের মন্দির দেখতে, যার কারণে এই মার্কেটটা হয়ে একবারই বেরিয়ে যাব। এই মন্দিরে সব আসতে হবে, সব বললেন ওনারা এখন মন্দির বন্ধ আছে, সেই তিনটে চারটের সময় সব খুলবে। তা করতে আমরা ওই দিকের মন্দিরটা দেখে চলে আসতে পারবো একটু কেনাকাটা করে নিয়ে। আমরা বেরিয়ে পড়েছি বাকি মন্দিরগুলো দেখার উদ্দেশ্যে। আর এখানে ছেলে সকাল থেকে বলছিল মা তিলক কাটা হয়নি, তিলক কাটা হয়নি। হ্যাঁ, তাই তিলকটাকে কেটে নিলাম এবার। প্রথমে হয়নি, প্রথমে কিছু বুঝতে পারিনি কোথায় কি আছে, তো তিলক কেটে নিয়েছি। এবার যাচ্ছি সামনে অত মন্দির আছে সব দেখে নেব। চলো তোমরাও দেখতে থাকো। এটা হচ্ছে একটা গাছ, সবেদা ফল।
চাপবে? চাপবো?
আবার চলে এসেছি আরেকটা মন্দিরে। এখানে না প্রত্যেকটা মন্দিরে ঠাকুরের ছবি তোলা একদম বারণ। তো যেটুকুনি পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ছবি তুলিনি প্রথম কথা, আর ভিডিও করিনি। জাস্ট কোনো রকমে একটু না দেখা দেখালেও তো একটা কেমন লাগে বলে জাস্ট একটু তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করেছি, খুব ভালোভাবে না, জাস্ট একটু। এত সুন্দর মানে লাগছিল এই মন্দিরটায় বসে, আর সামনে থেকে দেখলে তো এই মন্দিরটা মানে অপূর্ব। এই যে মন্দির খোলার টাইম হয়ে গেছে, একটু বসেছিলাম এখানে। ওকে বললাম একটু দাঁড়াতে দেখি, একটা ছবি তুলি। এটা মন্দিরের চারিপাশটা। ওইখানে ডাকছে, ওখানে কি পুকুর নাকি একটা আছে, ওখানে করে দেখে আসি। ও এটা হচ্ছে গৌরকুণ্ডু। চলো একটা মন্দিরে যাই। এই দেখো, তখন দেখাতে পারিনি, এটা হচ্ছে সেই গাছটা। এখান থেকে বেরিয়ে চলে এসে আর একটা মন্দিরে চলে এসেছি।
আমরা এই মন্দিরটা দেখে নিয়েই আমরা চলে যাব একদম ইস্কনে, মায়াপুরের একদম চলে এসেছি। এইবার এখানকার যে মন্দির সমস্ত কিছু দেখব। তার আগে একটু এইবার ইস্কনে ঢুকতে গেলে এবার মোবাইল জমা রাখতে হবে, সমস্ত কিছু জমা রেখে দিতে হবে। এই মন্দিরেও যাব, তো চলো এইবার আমরা, কারণ এখানে তো কিছু দেখাতে পারবো না। আমরা ঠাকুর দর্শন করা হয়ে গেছে, সবই আমরা দেখে নিয়েছি। সন্ধেও মানে লেগে গেছে একদম। আমরা মোবাইল হাতে পেয়ে গেছি, পায়ে জুতো পরে নিয়েছি, সমস্ত মন্দির ঘোরা হয়ে গেছে। এইবার এখানে গিয়ে একটা শো হচ্ছে, বারবার বলছে যে এখানে মা আমি শোটা দেখব। তো ঠাকুরেরই কুড়ি মিনিটের শো জিজ্ঞাসা করে এলাম।
এখন আমরা চলে এসেছি মায়াপুর ফুলডম থিয়েটারে তিনশো ষাট ডিগ্রি আধ্যাত্মিক শো দেখার জন্য। হ্যাঁ, ফুলডম নাম কেন বলো তো? ফুলডম নাম হওয়ার কারণ এটি একটি ডোম শেপের থিয়েটার, তাই জন্য নামটি হয়েছে ফুলডম থিয়েটার। এখানে টিকিট হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
চলো টিকিটটা কেটে নিই তাহলে। আর একটু যেতে হবে। এটা আমরা আগেই দেখে গিয়েছিলাম যখন ঠাকুর সব দর্শন করছিলাম। তো যেহেতু জুতো মোবাইল সব জমা ছিল, যার কারণে নিয়ে আসলাম। এইবার যাব, দিয়ে টিকিটটা কেটে নিব। এখন এরা একটু দুষ্টুমি করে নিল, বাবা আর ছেলে এখন পুরো বন্ধু হয়ে গেছে। এই যে আমরা চলে এসেছি, টিকিটটা কাটবো। এখানে টিকিট চল্লিশ টাকা। এই দেখো, এটা ছিল নয়টি দ্বীপের গল্প। এটি ছিল তোমার নবদ্বীপের উপরে একটি গল্প। চলো তাহলে ভেতরে চলে যাই। গৌরনিতাই, তোমার মহাদেব, শ্রীকৃষ্ণ, রাধা, এইসব নিয়েই একটা আধ্যাত্মিক গল্প। চলো তাহলে ভেতরে যাই। আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো তোমাদের। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমরা এরপরে একদম তোমার বাড়ি চলে যাব, এখান থেকে রওনা দিয়ে দিব। কিছু একটু কেনাকাটি বাকি আছে, তো একটা গোপাল নিব নিব করছে আমার ছেলে, দেখা যাক কি করতে পারি। তো আমরা এটা দেখে একটু খাবার দাবার কিনে নিব, দিয়ে আমরা চলে যাব একদম বহরমপুরের দিকে। এই যে চলে এসেছি, এই যে এবার ভেতরে যাব। আর এই দেখো ভেতরটা ঠিক এই রকম টাইপের ছিল। তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। আসলে ভয় করছি যদি ক্যামেরা করতে, এখানেও যদি বলে যে না ক্যামেরা করা যাবে না, তো ক্যামেরা তো জমা মানে মোবাইল তো জমা নেয়নি, ক্যামেরা তো না, যাই হোক। তো তোমাদেরকে দেখাচ্ছি, থামো।
এই দেখো পুরো এই গোল সাদা স্ক্রিনটা হচ্ছে গোল ছিল। তো যা ভেবেছিলাম তাই, যে মোবাইল অফ করতে বলেছিল। তো যাই হোক, এখানে তো জুতো ছেড়ে যাওয়া হয়েছিল, ভেতরে খালি পায়ে প্রবেশ করতে হবে, তাই খালি পায়ে যাওয়া হয়েছিল ভেতরে। জুতো পরে নিয়ে বেরিয়ে পড়েছি, একটু কেনাকাটা করে একদম রওনা দিব বহরমপুরের দিকে। আর ভিডিও করছি না, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো জানিও। এ দেখো আমরা উঠে পড়েছি, গাড়িও চলছে। তোমরা খুব ভালো থেকো। তোমরা জানো তো যেটা আমি বললাম যে থিয়েটারটার কথা মায়াপুরের, সেই সমস্তটা কিন্তু গুছিয়ে আমার ছেলে কিন্তু আমাকে লিখে দিয়েছিল, যার কারণে আমি এত সুন্দর করে বলতে পেরেছি, নাহলে আমি এভাবে বলতেই পারতাম না। চলো কথা বলতে বলতে চলে এসেছি, প্রায় অনেকটাই চলে এসেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।